বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেছেন, গোপালগঞ্জ সহ সারা Bangladesh এর আওয়ামী দোসররা এবং তাদের বিদেশি দোসররা ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে সম্পূর্ণ সমর্থন করেছে, কারণ তারা যাতে প্রয়োজনীয় সংস্কার করে একটি সুন্দর, স্বচ্ছ, অংশগ্রহণমূলক নির্বাচন Bangladesh এর নতুন প্রজন্মকে উপহার দিতে পারে। রোববার বিকেলে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠন আয়োজিত এম.এ. খালেক কলেজ মাঠে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। উপজেলা বিএনপির সভাপতি গোলাম মোস্তফার সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন বিএনপির ফরিদপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোপালগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রাফিকুজ্জামান ও স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সর্দার মোহাম্মদ নুরুজ্জামান। সভা শেষে জন্মদিন উপলক্ষে জিয়া ফাউন্ডেশনের উদ্যোগে নিম গাছের চারা গাছ রোপণ করা হয়।
জন্ম না হলে এদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হতো না। আমাদের আগামীর Bangladesh, আমাদের আগামীর Bangladesh, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সামনে, এই জাতির সামনে যে 31 দফা দিয়েছেন, সেই 31 দফার ভিত্তিতে আমরা আরো উন্নত Bangladesh, আরো আধুনিক Bangladesh প্রতিষ্ঠা করব আপনাদের সরাসরি প্রত্যক্ষ ভোটের মধ্য দিয়ে। বন্ধুরা আমার, তাই আমি আজকের এই মিটিং থেকে উদাত্ত বর্তমান সরকারকে আহ্বান জানাবো, অতি দ্রুত, অতি দ্রুত একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন, যে নির্বাচনের মধ্য দিয়ে এদেশের মানুষ তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তাদের নেতা নির্বাচিত করতে পারবেন। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, Bangladesh জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি।
আমরা একটা ধাপ পেরিয়েছি, ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু গোপালগঞ্জ কাশিয়ানীর মানুষ, Bangladesh এর মানুষ এখনো একটা সুষ্ঠু ভোটের আশায় আছে। জুলাই আগস্ট মাসে ছাত্র জনতারা বিপ্লব করেছে, সঠিক, অনেক নিরীহ প্রাণ আমরা হারিয়েছি। গত সেটার সাথেও জুলাই আগস্টের বিপ্লবের আগে গত 15 বছর ধরে এই অঞ্চলের মানুষ তো নির্যাতিত আছেই। আমরা বহু বিএনপির নেতাকর্মীকে হারিয়েছি, গুম হয়েছে, খুন হয়েছে, বিভিন্নভাবে তাদের পরিবারও নির্যাতিত হয়েছে। আমাদের মাঝে অনেক সামনে পিছনে অনেক মানুষ আছে যাদের একাধিক মামলা মাথায় নিয়ে আপনারা ঘুরছেন এত বছর ধরে।
নির্যাতিত সবাই হয়েছে। এই নির্যাতনের পরে, এই অত্যাচারের পরে, এত খুনের পরে, এত রক্তের পরে আমরা যদি একটি নতুন Bangladesh গড়তে না পারি, একটি মানবিক Bangladesh গড়তে না পারি, একটি সুন্দর Bangladesh, অর্থনীতিতে স্বাবলম্বী Bangladesh গড়তে না পারি, তাহলে কিন্তু এত 15 বছরের যে কষ্ট, যে ত্যাগ, যে তিতিক্ষা, এই জুলাই আগস্ট মাসে যারা জান প্রাণ দিয়েছে, যে নিরীহ ছাত্রদেরকে, জনগণকে, ছোট বাচ্চাদেরকে গুলি করে মারা হয়েছে, এই সব প্রাণী কিন্তু বৃথা যাবে যদি আমরা একটি নতুন Bangladesh গড়তে না পারি।